আসসালামু আলাইকুম, welcome back to my channel Sultana's cooking craft থেকে আবারও চলে এলাম নিত্য নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো দেখেই গেছি আমরা আজকে কি রান্না করব। এখানে জয়ফল আছে, শাহি এলাচ আছে, দারচিনি আছে, তেজপাতা আছে, সাথে আমি বট নিয়ে চলে এলাম। এখান থেকে অর্ধেক বট আমি কেটে নিব রান্নার জন্য। সাথে আমি আরও একটা ফ্যান বসিয়ে দিলাম আর ছোট ছোট করে কেটে এখানে আমি অর্ধেক বট নিয়ে চলে এলাম। এগুলো আমি ধুয়ে ক্লিন করে এখানে বাটিতে রেখে দিছি অফ ক্যামেরায়। এখানে আমি একটা পাত্র নিয়ে নিলাম, সেখানে আমি এই বটগুলি ঢেলে দিব, দিয়ে সাথে মশলাগুলি সব মিক্স করে নিব। চাইলে আপনারা চুলার উপরে তেল দিয়ে ওই কুকিং অয়েলে রেখে সব কিছু ভেজে রান্না করতে পারেন। তো এখানে সিক্রেট একটা রেসিপি হচ্ছে আপনার জয়ফল আর জাফরান। আমি সেগুলো অফ ক্যামেরায় গুঁড়ে করে নিয়েছি, সেটা আমি দেখাবো পরে। হাফ কাপ এখানে আমি অয়েল দিয়ে দিয়েছি, আদা বাটা, রসুন বাটা এক বাটি। এখানে আমার গোলমরিচ গুঁড়া, লং, এলাচি, দারচিনি, জিরে গুঁড়া সব গরম মশলা আমি মিক্স করে সেই জিরে গুঁড়ার সাথে আমি এগুলো অ্যাড করে দিয়েছি। যদি আপনাদের হাতের কাছে নোট থাকে বা কলম থাকে আপনারা লিখে নিতে পারেন জয়ফল আর জাফরান। এই 30 মিনিটেই আপনার এই বট সিদ্ধ হয়ে যাবে এই জয়ফল আর এই জাফরানের জন্য, কেননা এটাই হচ্ছে সিক্রেট রেসিপি। যদি আমি এগুলো গুঁড়ো করে রাখছি, যখন হাফ রান্না হয়ে যাবে তখন আমি সেই জয়ফল গুঁড়ো আর জাফরান গুঁড়া এখানে মিলাবো। তবে আমি জাফরানটা দেখাতে পারছি না, যেহেতু আমি আগে এটা গুঁড়ো করে ফেলছি সেই জন্য। আপনারা শপকিপারে যায় যদি বলেন যে আমি জাফরান আর শাহি এলাচ আর যে জয়ফল নিব, তাহলে শপকিপার আপনাদেরকে এগুলা বের করে দিবে। তখন আপনারা পেটে পরিমাণ মতো 2 কেজি বটের সাথে আপনারা একটা জয়ফল ইউজ করবেন আর এক টুকরো জাফরান, বড় হলে হাফ টুকরো, কেননা এগুলো বেশি খাওয়া যায় না, বেশি দিলে আপনার খাবার তেতো হয়ে যাবে, পরিমাণ মতো দিতে হবে। রান্নার মাঝে আমি এসে দেখলাম বটগুলো থেকে কোনো তেল বের হচ্ছে না, যেহেতু এগুলো শুকনো, আমরা গরুর তেল বেশি একটা কুকিংয়ে ইউজ করি না, আমি সব কিছু ফেলে দিছি। তা আমি আবার একটু অয়েল মিশিয়ে নিলাম, ভালো করে নেড়ে চেড়ে দিলাম যাতে এটার তলানিতে লেগে না যায় সেই জন্য। তো আমি ভালো করে নেড়ে চেড়ে দিয়ে অপেক্ষা করব। এখন এটা হাফ বয়েলের জন্য আমি কোনো পানি এখন অ্যাড করি নেই, যেই পানি বট থেকে বের হয়েছে সেই পানি দিয়ে এটা হাফ সিদ্ধ হয়ে গেছে। আর এটা ভালোভাবে যাতে নিচে লেগে না যায় এই জন্য আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে পানি শুকিয়ে গেছে ওই জন্য। তো এখন আমি ওই যে আপনার আমরা যে জয়ফল গুঁড়োটা, যে জয়ফলটা আমি ডিশে করে আপনাকে দেখিয়ে দিলাম, সেই গুঁড়োটা আমি প্রথমে জিরা গুঁড়োর সাথে অ্যাড করে নেই। তাহলে প্রথমে বটটা ভালো করে কষানো না হতেই সেটা আপনার গলে যেত, এই জন্য মাঝপথে এসে অ্যাড করতে হবে যাতে ভালোভাবে বটের ভিতরে সব কিছু কুকিং হয় ভালোভাবে। এই জন্য আমি আবারও ঢেকে দিলাম।
যেহেতু এখন তেলের মধ্যে যদি একটু ভাজা হয় বটগুলো, তাহলে স্বাদটা পরিপূর্ণভাবে আমরা পাবো। এই জন্যই যে ভালোভাবে তেলের মধ্যে, যেহেতু প্রথমে আমি এগুলো মাখিয়ে বসিয়ে দিয়েছি সেজন্য। আর ফার্স্ট আপনারা চাইলে সব কিছু তেলের মধ্যে দিয়েও রান্না করতে পারেন, ওর জন্য কোনো প্রবলেম হবে না। যে যেভাবে লাইক করেন সেভাবে বসাতে পারেন। কিন্তু আমরা আগে আমাদের মায়েরা দাদুরা আগে এইভাবে রান্না করতো না, 2 দিন আগে রান্না করতো। আমি এখানে 2 চামচ ওই যেই জয়ফলটা আমি দেখিয়ে দিয়েছি সেটা গুঁড়ো করে এখন আমি এই যে পুট চামচও করি সেটা মিলিয়ে ভালো করে নেড়ে ছেড়ে দিলাম। 2 স্পুন চামচ দিয়ে দিলাম ছোটো চামচের। এখন আমি সাথে আরও 1 গ্লাস পানি অ্যাড করে দিলাম। টোটাল আমি 2 গ্লাস পানি এখানে অ্যাড করে দিয়েছি। ভালোভাবে নেড়ে চেড়ে আবারও আমি 15 মিনিটের জন্য ডেকে দিব। যেহেতু ননস্টিক পাতিলে রান্না হচ্ছে, আমার ঢাকনার কারণেই আমার রান্নাটা খুব অল্প সময় হয়ে যাবে। আর এখন আরও দ্রুত সময় রান্নাটা হয়ে যাবে এই জন্য যে এখানে আমি জয়ফলের গুঁড়াটা আমি অ্যাড করে দিয়েছি সেই জন্য। আমি প্রায় আরও 10 থেকে 15 মিনিট পরে ঘুরে চলে এসেছি। আমার পানিগুলো ভালোভাবে শুকিয়ে গেছে, মাংসগুলো একবারেই ব্ল্যাক কালার হয়ে আসছে। সেই জন্য আমি ভালোভাবে নেড়ে চেড়ে দেখতেছি যাতে তলানিতে লেগে না যায়, তাহলে আবার তেতো ভাব হয়ে যাবে সেই জন্য। এখন আমি একটু টেস্ট করে দেখলাম অফ ক্যামেরায়, সেটা এখনও ভালোভাবে সিদ্ধ হয় নাই, তাই আমি টোটাল আরও 1 কাপ পানি অ্যাড করলাম। টোটাল আমার এটা হাফ কেজির গ্লাস, 500 গ্রাম পানি এখানে ধরে। তো আমি তিনবারে 1.5 কেজি পানি এখানে ইউজ করলাম। টোটাল আমার বট রান্না শেষ। আমার এখানে 25 থেকে 30 মিনিট এই রান্নাতে লেগেছে টোটাল মোট সময়। বলুন তো কেন? আমি এখানে শাহি এলাচ, সাদা এলাচ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গোলমরিচ, তারপরে শাহি এলাচ থেকে সব মশলাগুলো, জাফরান, জয়ফল গুঁড়ো, এগুলো আমি আগে থেকে জিরে গুঁড়োর সাথে অ্যাড করে রেখেছিলাম। সেই অ্যাড করা জিরেগুলো আমি এখানে ইউজ করছি। যদিও আপনারা শপকিপারে যা বলেন যে আমরা শাহি মশলা অ্যাড এই কিনবো, সেটার জন্য আপনাদেরকে ওখানে দোকানদার দেখিয়ে দিবে। ওই শাহি মশলাগুলাই যদি এই বটে, গরুর বটে ইউজ করা হয়, তাহলে বেশিক্ষণ আপনার এটা ইয়ে করা লাগে না। আমি আমার সিক্রেট রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে নিলাম যাতে আপনাদের কোনো কষ্ট না হয় সেজন্যই। এইভাবে ভালোভাবে নেড়ে ছেড়ে তেল বের হওয়া পর্যন্ত আমি এখন অপেক্ষা করব। এখন তলানিতে যদিও লেগে যাওয়ার পসিবিলিটি বেশি থাকে, তাই আমি ভালো করে বড় খুরসুন নিয়ে ধরছি, যেহেতু এখানে ঝোল টপকায় আসতেছে, যদি গায়ে পড়ে যায়, ওই জন্য ভালোভাবে নেড়ে চেড়ে তেলের মধ্যে এটা ভেজে নিচ্ছি। এই সময়টাতে খুব ইম্পর্ট্যান্ট সময়, এটাতে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হয়, না হলে আপনার ফোড়া লেগে যাওয়ার পসিবিলিটি থাকে। এই জন্য আমিও ভালোভাবে নাড়াচাড়া করতেছি। তো দেখতেই পারতেছেন খুব সুন্দর না রান্না হয়ে গেছে আমার 30 মিনিটে গরুর ভট কালো বোনা কীভাবে করতে হয় সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। এখন একটা সার্ভিং ডিশে সার্ভ করবে দেখিয়ে দিলাম। তো আজ এই পর্যন্তই, আবারও নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। যে যেখান থেকে দূর দূরান্ত থেকে দেখতেছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।